আজ সাত সকালে দমকলমন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছে গিয়েছে ED আধিকারিকেরা। সুজিত বসুর শ্রীভূমির দুটি বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির হানা। সকাল 7টার বেশ কিছুক্ষণ আগে তারা পৌঁছে যান। তারা এসে বারবার কলিং বেল বাজান, তারপর কথা বলতে চান। কিছুক্ষণ সময় যায়, দরজা খোলা হয়নি। তারপর দরজা খুলে দেওয়া হয় এবং তারা বাড়ির ভিতরে যান এবং বিভিন্ন বিষয়ে কথা বলেন ও নথি সংগ্রহ করেন। এর পাশাপাশি লেকটাউন এলাকাতেই এই বাড়ির 2-3 সেকেন্ডের দূরত্বে আরও একটি বাড়ি, যে বাড়িতে থাকেন না, সেই বাড়িতেও তারা পৌঁছে যান। যারা কর্তব্যরত কর্মচারী ছিলেন তারা ED আধিকারিকদের প্রথমে ঢুকতে না দেওয়ায় তাদের বাধার মুখে পড়তে হয়। তারপর তারা তাদের পরিচয় দেন এবং ভেতরে প্রবেশ করেন। এরপর খবর পেয়ে মন্ত্রী সুজিত বসুর বাড়ির সামনে আসেন লোকাল থানার পুলিশ আধিকারিকরা। লেকটাউন থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. News, Sreebhumi, Lake Town.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।